পাশ করানোর দাবিতে স্কুলের বিক্ষোভ, অকৃতকার্য ছাত্রী অভিভাবকদের। উত্তর ২৪ পরগনা জেলার বসিরহাট মহকুমার হাড়োয়া থানার হাড়োয়া শফিক আহমেদ গার্লস উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ঘটনা। ছাত্রী অভিভাবকদের দাবি, ৫৪ জন ছাত্রী অকৃতকার্য হয়েছেন, তাদের মধ্যেই ৯ জনকে পুনরায় পাশ করিয়ে দেওয়া হয়। অর্থাৎ এই মুহূর্তে নবম শ্রেণী থেকে দশম শ্রেণী উঠতে গিয়েই ৪৫ জন ছাত্রী অকৃতকার্য হয়েছে। তাদের দাবি, অবিলম্বে তাদেরকে পাশ করিয়ে দিতে হবে। সেই দাবি নিয়ে স্কুল চত্বরে বিক্ষোভ দেখাতে থাকেন ছাত্রী অভিভাবকরা। এরপরও যদি অভিভাবকরা বলেন তাদের সন্তানদের পাশ করিয়ে দিতে হবে, তাহলে সেটা তাদের সম্পূর্ণ দায়িত্ব নিলে পাশ করিয়ে দেওয়া হবে। তাদের ক্লাসে রাখা হয়েছে, স্কুলের প্রোটোকল মেনে এই সিদ্ধান্ত। এই মেয়েগুলোকে যদি আমরা মাধ্যমিকে এগিয়ে রেজাল্ট খারাপ করবে, স্কুলের কর্তৃপক্ষ বিষয়ে কোনো দায় নিতে পারবে না।
জন টিচার থাকার কথা, তাতে 10 জন থেকে 11 জন গত বছরে বেরিয়ে গেছে উৎসশ্রীতে। আমরা একটা টিচাররা নিজেদের ওপর দিয়ে গিয়ে, মানে আজকে ভর্তি করা তো ক্লারিক্যাল কাজ, এই 8 তারিখ অব্দি আমরা কোনো ক্লাস করতে পারবো না, পুরো টিচার রুম বসবে, বসে এক একদিন প্রায় 700-800 ভর্তি হচ্ছে, পুরো ভর্তিটা তারা করছে, সেটা করাবো। সেইখানটাতে দাঁড়িয়ে থেকে একজন সরকারি স্টাফ, তিনি সাফিসিয়েন্ট নন, তিনি মানে তার কাছ দিয়ে আমরা সম্পূর্ণ যে চাওয়াটা সেটা পাওয়াও যায় না। তিনজন, একজন কম্পিউটারে রাখা হয়েছে, সরকারি হাজারটা প্রকল্প, কন্যাশ্রী, শিক্ষাশ্রী, ওই একটা মাইনরিটি স্কুল বলে 90% মাইনরিটি, তাহলে 50%-এর ওপরে হলে তার একটা scholarship, SC ST OBC scholarship, এখানে প্রচুর সাঁওতাল মেয়ে বা অন্যান্য মেয়ে রয়েছে এসটি, সেগুলোর সার্টিফিকেট, ওবিসি এ মুসলিমদের মধ্যে, ওবিসি বি হিন্দুদের মধ্যে, এই সবকটা প্রকল্প।
কেউ তো বিয়ে দেবে, তাদের জীবনটা ছেলে মেয়ে খেলছে একাই। ইনি অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার, ইনি কোনো হেডমাস্টার না, ইনি চেয়ারে জবরদস্তি বসে।
বিক্ষোভ করছো কেন? তোমাদের দাবি?
আমাদের 54টা মেয়েকে তোলা হয়নি, ওই জন্য আমরা বিক্ষোভ করছি।
54টা মেয়ে কি হয়েছে?
ফেল করিয়ে দিয়েছে ইচ্ছা।
54 জন।
54 জন।
এখন দাবি কি?
এখন আমাদের 54 জনকে তুলতে হবে, মানে 9 জনকে তোলা হয়েছে আর 45 জনকে তুলতে হবে।
আর কি সমস্যা?
আর কন্যাশ্রীর টাকা আটকে রেখেছে, বললে তোমরা কি ভিক্ষা করতে এসেছো?
বলবেন এই বিষয়ে?
দেখুন, প্রথম কথা বলি যে 54 জন যে বাচ্চা আটকে গেছে, এটা তো একাডেমিক কাউন্সিলের ব্যাপার। আমরা ম্যানেজিং কমিটির পক্ষে যারা রয়েছি তারা তো স্কুলের ডেভেলপমেন্ট দেখি এবং আমাদের কোনোদিন প্রয়োজন হয়নি যে একাডেমিক নিয়ে কথা বলার, কারণ দিদিরা এখানে সত্যি সত্যি পড়াশোনাটা করান এবং তারা সর্বত স্কুল অন্তপ্রাণ। তারা চেষ্টা করেন কিভাবে এটা একটা মাইনরিটি ওরিয়েন্টেড এরিয়া, সরকার এখানে সমস্ত সুবিধা দিচ্ছেন, জামা, জুতো, মিড ডে মিল, স্কলারশিপ সমস্ত কিছু দিচ্ছে। 5 to 8 পর্যন্ত যেহেতু পাস ফেল নেই, 9 থেকে তারা পাস ফেল প্রথার মধ্যে ঢুকছে।
নিশ্চিন্তেই থাকে। আমরা বিক্ষোভ করছি, শান্তিপূর্ণ বিক্ষোভ, আমরা কোনো ঝামেলা করছি না, বাজে কথা বলছি না। যখন 11 ডিসেম্বর উচ্চ মাধ্যমিক টেস্ট পরীক্ষার রেজাল্ট আউট হয়, 54 জন মেয়েকে ফেল করিয়েছে, মানে ফেল করিয়েছে কি ফেল করেছে, যাক ওদের বোর্ডে নাম উঠেনি। যথারীতি আমরা 13 ডিসেম্বর হেড ম্যাডাম
আমরা বিদ্রোহ করছি। আমাদের ঘরের মেয়েরা 54টা মেয়ের ফেল করে দিয়েছিল, তার মধ্যে 9টা মেয়ের আবার ফর্ম ফিল আপ করিয়েছে, আর 45টা মেয়ের এখনো তুলছে না। আমরা চাই সেই 45টা মেয়ে তুলে দিই। আর 1000 টাকা করে ভর্তি নিচ্ছে। অনেক গরিবের মেয়ে আছে এখানে, সবাই তো ধনী না।
HINGALGANJ all news, সবার আগে খবর দেখতে সাবস্ক্রাইব করুন ও ফলো করুন, শেয়ার করতে ভুলবেন না।